প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন এবার অয়ন শীল। এক লক্ষ টাকা বন্ড এবং কয়েকটি শর্ত আরোপ করে অয়নের জামিন মঞ্জুর করেছেন বিচারক। কিন্তু এখনই তিনি জেল থেকে ছাড়া পাবেন না। পুরো নিয়োগ দুর্নীতি মামলার জন্য যেহেতু তিনি বিচারাধীন বন্দী, তাই তাকে থাকতে হবে সংশোধনাগারে। এর আগে ইডির মামলা থেকেও জামিন পেয়েছেন অয়ন শীল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে কালীঘাটের কাকু, এরপর কুন্তল, তাপস, নীলাদ্রি ও অবশেষে আজ অয়ন শীল জামিন পেলেন। কিন্তু কিছুতেই জামিন পাচ্ছেন না রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অয়ন শীল জামিন পাওয়ার পর এই নিয়ে মোট পাঁচজন জামিন পেলেন। এর আগে নীলাদ্রি দাস, তাপস মণ্ডল, কুন্তল ঘোষরা জামিন পেয়েছিলেন। কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র অন্তর্বর্তী জামিনে মুক্তি পেয়েছিলেন। শুক্রবার এই মামলাটি ছিল কলকাতার বিচার ভবনে। এদিন এক লক্ষ টাকা বন্ড এবং কয়েকটি শর্তসহ অয়ন শীলের জামিন মঞ্জুর করেছেন বিচারক।